Friends, welcome back to Stay with Souvik channel. আজকে আমি আমার চ্যানেলে তোমাদেরকে দেখাবো একটা মুখরোচক স্ন্যাক্সের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেন কিমাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি, প্রথমে আমি এখানে নিয়ে নিই ব্যবহার করছি একটা গোটা আলু, সেটাকে ভালো করে গ্রেটারে ঘষে জল ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দিয়ে দেব চিকেন কিমার যে পেস্টটা, পুরো চিকেন কিমা পেস্টটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার এটাকে ভালো করে মেখে নেব। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বিশেষ মশলা। আমি এখানে জায়ফল আর জয়িত্রী শুকনো তাওয়ায় নেড়ে নিয়ে এটা একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে এক টেবিল চামচ ময়দা। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা বেসন। এবার চলো বেসনটাকে একটু জল দিয়ে গুলে নিই। খুব একটা পাতলাও করব না, আবার একেবারে ঘনও করব না। এবার আমি ঠিক এরকম করে একটা চপের মতো বা বড়ার মতো একটা শেপ দিয়ে নেব। দেওয়ার পর এখানে এটাকে এরম করে এটাকে গোলায় মধ্যে দিয়ে নিয়ে এবার আমি এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দেব আর বেশ কড়া করে ভেজে নেব। এবার চলো আরেকটা এরম করে ভেজে নিই।
বন্ধুরা, আমি এখন এই পর্যায়ে এসে গ্যাসটাকে বাড়িয়ে, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। তোমরা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার যারা সাবস্ক্রাইবার, যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপি ভিডিওগুলোকে দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, এখানে আমাদের চিকেন বড়া গরম গরম সার্ভ করার জন্য একদম রেডি। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো নতুন আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা।